কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে প্রথম আলো নিয়ে হাজির হয়েছি মঙ্গলবার তেরো আগস্ট দুই হাজার চব্বিশ, উনত্রিশ শ্রাবণ, শ্রাবণ প্রায় শেষ। আচ্ছা, প্রথমেই বলে রাখি, আমরা যদিও এই সংকটকালীন সময়ে শুধুমাত্র পড়াশোনাতে ফোকাস না করে বরং সব কিছু নিয়েই পেপার রিভিউ করেছি। তবে আমরা ধীরে ধীরে এখন আবার শুধু মোটামুটি ফুল পত্রিকার নিউজগুলো পড়লেও আমরা ফোকাস করব যেগুলো আমাদের জবের প্রয়োজন, শুধু সেগুলাই। আসেন দেখি আমরা যে সরকারকে যৌক্তিক সময় দেবে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব বিএনপি বলেছেন, নির্বাচনের পরিবেশ তৈরি করতে কিছু সময় লাগবে, আমরা তাদের অবশ্যই সেই সময় দিচ্ছি, আমরা তাদের সব বিষয়কে সমর্থন দিচ্ছি। উপদেষ্টার সাথে বৈঠক, প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠক, নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে সবাই একমত, এরা সময় দিতে হবে, একটা পরিবর্তনের জন্য সময় দিতে হবে। সড়কে ফিরেছে ট্রাফিক পুলিশ, আট ছয়শো আঠাইশ থানায় কার্যক্রম শুরু। ওকে, তারপর দেখি আমরা বিদেশি সাবেক ভূমিমন্ত্রী বিপুল সম্পদ, উনি কিন্তু ভূমি যে ভূমিয়ান করে সেই ভূমিয়ান করে মোটামুটি পপুলার হয়, কিন্তু আবার দেখেন নিজেই আবার বদমাইশিগুলো করে। যে দেখেন তার হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইউএইতে বিপুল পরিমাণ সম্পদের খোঁজ মিলেছে। এছাড়া তাদের নামে থাকা বিদেশি ব্যাংকের হিসাবগুলোতে বড় অঙ্কের টাকা জমা আছে। তবে বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি নিয়ে এখন পর্যন্ত সাইফুজ্জামান চৌধুরী ও তাদের পরিবারের কোনো সদস্য বিদেশে কোনো অর্থ ট্রান্সফার করা নাই, ঠিক আছে, অর্থ নেন নাই। এবং হচ্ছে আপনার ফলে বিপুল পরিমাণ সম্পদ গড়ে তোলা হয়েছে কিভাবে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। আচ্ছা, তারপর দেখেন জুলাইয়ের খাদ্য মূল্যস্ফীতি চোদ্দ শতাংশের উপরে, তেরো বছরের মধ্যে সর্বোচ্চ। গুলিবিদ্ধ নাফিস তখনও রিকশার রড ধরেছিল, দেখেন। ইভেন ওর বয়স সেভেন্টিন সম্ভবত, সতেরো বছর, হ্যাঁ সতেরো বছর। দেখেন যে উনি হচ্ছে একটি স্টুডেন্ট, মাত্র সম্ভবত এসএসসি পরীক্ষা দিল। ও ও পুলিশের গুলিতে আহত হয়। পুলিশের গুলিতে আহত হওয়ার পর ওকে হচ্ছে দেখেন কিভাবে মানে খুব বিশ্রীভাবে হচ্ছে একটা রিক্সার পাদানিতে তাকে রেখে দিছে, অথচ কোনোভাবে হচ্ছে আরও সম্মানজনক উপায়ে হসপিটালে পাঠানো যেত। যাই হোক, রিক্সায় তুলে দিছে, রিক্সাকে বলছে হচ্ছে আপনার হসপিটালে নিয়ে যেতে। তো ফার্ম গেটে একটি হাসপাতালে ঢুকতে গিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের কয়েকজন নেতা বাধা দেন। পরে সতেরো বছর নাফিসকে নিয়ে রিক্সা চালক খামার বাড়ির দিকে চলে যান। চিন্তা করে দেখেন, একটা মানুষ ইনজুর্ড, গুলিবিদ্ধ, অথচ হসপিটাল ঢুকতে দিচ্ছে না আওয়ামী লীগ নেতারা। এই ধরনের কাজগুলো করে দেখেই কিন্তু আওয়ামী লীগের বর্তমানে এই অবস্থা।
এবং মানবজমিনের ফটোগ্রাফার জীবন আহমেদ ছবি তুলতে গেলে তাকে বাধা দেন পুলিশ এবং আওয়ামী লীগের নেতারা। তারপর রিকশার পাদানিতে ঝুল ঝুলতে থাকা নাফিসের কয়েকটি ছবি তুলতে পেরেছিলেন জীবন। পরে সেটাই হচ্ছে পত্রিকায় ছাপা হয়। মারা গেছে পরে। এটা কিন্তু একটা মার্ডার, হ্যাঁ, এটা কিন্তু। যাই হোক, আপনারা জানেন যে আমাদের ফ্যানম সলিউশন ব্যাচ শুরু হয়েছে। তো সেটা হচ্ছে আপনার আজকে একটা সেমিনার আছে রাত নয়টায়। যারা যুক্ত হতে চান তারা এই ভিডিওর লিঙ্কে আপনি ডেসক্রিপশনে প্রথম যে লিঙ্কটা আছে সেখানে ক্লিক করলেই হবে। ওকে, মন্ত্রণালয় এবং দপ্তরগুলো দ্রুত সচল করার নির্দেশ অনেকদিন হয়েছে, হ্যাঁ, আজকে তেরো তারিখ, তো পাঁচ তারিখে যে ইস্যুটা হয়েছে, তো এখন কিন্তু আস্তে আস্তে সব ঠিক করা লাগবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আলিমা মজুমদার। উনি খুবই ইন্টেলিজেন্ট এবং ভালো মানুষ। দেখেন, উনি হচ্ছেন আপনার সাবেক মন্ত্রী পরিষদ সচিব ছিলেন এবং বিশেষ সহকারী পদে থাকা অবকালীন মন্ত্রীর পদমর্যাদা, বেতন, ভাতা, আনুষঙ্গিক সুযোগ সুবিধা পাবেন। তিনি ছয় থেকে আট সাল পর্যন্ত মন্ত্রী পরিষদ সচিবের দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা ভারতে অবস্থান দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট করবে না, ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা। দেখেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মোটামুটি কয়েকবার এনশিওর করতেছে যে ভারতের সাথে বাংলাদেশের একটা ফাংশনিং সম্পর্ক থাকার সুযোগ আছে। যেমন রাষ্ট্রীয় ভবন অতিথি অতিথি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়, তাহলে এটা পরীক্ষায় আসবে। রাষ্ট্রীয় অতিথি ভবন হচ্ছে পদ্মায়, বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন যমুনাতে। কূটনীতি ব্রিফিং করার সময় উনি এই কথা বলেন। এখানে একটা ফ্যাক্ট আছে, উনি আবার কিছু কথা এক্সট্রা বলে ফেলছেন। যেমন হচ্ছে আপনার এটা সাংবিধানিক সরকার, এটা সাংবিধানিক সরকার না, এবং এটাতে সংবিধানের, এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এটা নেসেসিটি ডক্ট্রিনের উপর বেস করে এস্টাবলিশ করা হয়েছে, পরবর্তী এটা সংবিধানে অ্যাড করা হবে। তো এক্ষেত্রে হচ্ছে মানে এটাকে এখনই সাংবিধানিক সরকার মানে এই প্রসঙ্গে না আসলে মনে হয় ভালো হয় আর কি। কালকে উনি এটা বলেন। যাই হোক, এখন মেইন ইস্যুটা হচ্ছে এটা খুবই স্বাভাবিক, একটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক অনেক বিশাল বড় ব্যাপার। হ্যাঁ, আমার ভালো লাগতেছে না, আমি খেলবো না, এইভাবে করে কূটনীতি হয় না। ওকে, তো উনি মোটামুটি খুব ভালোভাবে কিছু কথাবার্তা বলতেছেন, আমার মোটামুটি কথাবার্তা ভালোই লাগতেছে। তবে মানে আমাদের ভারতের যিনি জয়শঙ্কর আছে তিনি কিন্তু অনেক স্মার্ট, এটা একটা আশা করি উনি সেই টাইপের বিহেভ করবেন এবং পদক্ষেপ নেবেন। যাই হোক, খুলনার সেনাপ্রধান জানিয়েছেন খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। আসলে সেনাপ্রধান যেটা করছে মানে মোটামুটি কিন্তু খুবই ভালো কিছু কাজ করছে, যে একটা গ্রহণযোগ্য, সার্বিকভাবে গ্রহণযোগ্য একটা সরকার গঠন উনি সাপোর্ট করছে, সামরিক আইন জারি করে নাই বা আদার্স, কিন্তু ওনাকে আমরা যতটুকু ভয় পাইছিলাম উনি কিন্তু তার চেয়ে বেশি ভালো মনে হচ্ছে এখনও।
এরপর তৃতীয় পেজে দেখি আমরা আন্দোলনের গতিমুখ নির্ধারণ করেছে নারী শিক্ষার্থীরা। এবার নারী শিক্ষার্থীরা কিন্তু মানে দেখেন এই নারীদেরকে, যে নারীরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করে সরকার পতন করালো, সেই নারীকে হচ্ছে এখন আপনি যদি ঘরে রাখতে চান, আপনি বুঝতে পারতেছেন আপনি পারবেন না। অর্থাৎ বাংলার নারীরা সবসময় প্রতিবাদী, বাংলার নারীরা সবসময় আউটিং করে কিংবা হচ্ছে বাইরে ওরা ওর জীবিকা নির্বাহ করে খাবে কিংবা হচ্ছে কাজে বাইরে যাবে। সো আপনারা যারা হচ্ছেন আদার যে মানুষগুলো আছেন, যারা অলরেডি হচ্ছে বিভিন্ন দর্শন বা ফিলোসফির দোহাই দিয়ে নারীদেরকে আটকাইতে চান, কিংবা হচ্ছে যেসব পুরুষ আছেন যারা হচ্ছে নারী ক্ষমতা নিয়ে বিশ্বাস করেন না, তারা কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। এবং বর্তমানে কিন্তু বাংলাদেশের নারীর সংখ্যা বেশি। সো যারা ইভটিজিং করতেছেন কিংবা এই কাজগুলো বদমাশি করে করে থাকেন, সাবধান হয়ে যান, হয়তো পরে ঝামেলা আছে। ওকে দেখেন, মন্ত্রীদের অবৈধ আদেশ পালন করতে হয়েছে বলে পুলিশের একজন কর্মকর্তা আর্লি রিটায়ারমেন্টে চলে গেছেন। থানা থেকে লুট হওয়া আঠাইশ অস্ত্র এবং ছয়শো সাতষট্টি গুলি উদ্ধার। কোনো ধরনের বিচ্যুতিকে প্রশ্রয় দেওয়া হবে না বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ডিজিএফআই এর নতুন মহাপরিচালক হচ্ছে মেজর জেনারেল ফয়জুর। দেখেন এগুলো খুব একটা ইম্পর্টেন্ট না, তাও মানে পত্রিকা এখনও জবস রিলেটেড কিছু আসেও নাই, প্লাস জবের কী অবস্থা সেটাও জানি না আমরা কবে শুরু হবে। সো এখানে সার্বিকভাবে আমরা তথ্যগুলি পড়ে যাচ্ছি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী ব্যাংক হিসাব স্থগিত। দেখেন যে আলী আরাফাত, উনি কিন্তু খুব বেশি কথাবার্তা বলতো এবং ওনার কথাবার্তার মধ্যে একটা অ্যারোগেন্সি ছিল, ওনাকে খুব একটা ভালো লাগতো না। উনি বিশেষ করে খালেদ মহিউদ্দিন যখন জানতে চায় এই প্রোগ্রামগুলোতে যখন আসে তখন খুবই অ্যারোগেন্ট বিহেভ করতো, মানে উনি খুবই, এবং উনি যখন প্রথমবার জিতে তখন কিন্তু আপনি জানেন হিরো আলমকে তখন মারধরও করে ওনার দলের কর্মীরা। বুঝতে পারতেছেন এই ব্যক্তিটা হচ্ছে দেখা যাক মানে ওনার এবং পলকের মানে এই মানুষগুলো অনেক বেশি কথা বলছে তো ওদের হচ্ছে ব্যাংক হিসাব থেকে শুরু করে সবগুলো আগে করা উচিত। আসলে চেক করতে হবে যে ওরা কি শুধু মুখে কথাবার্তা বলছে কিনা, নাকি ওই জাবেদের মতো। অর্থ পাচার নিষেধাজ্ঞা, দেখেন অর্থ পাচার দুই হাজার বারো সালের মানি লন্ডারিং অ্যাক্ট, এটা পরীক্ষায় আসে যে মানি লন্ডারিং অ্যাক্ট দুই হাজার বারো, এটা সম্ভবত আপনার ফর্টি ফাইভ বিসিএস আসছিল পিলিতে, আবারও চলে আসতে পারে। আরব বসন্তের মতো বাংলা বসন্ত বিফলে যাবে না, এখানে তেমন কিছু নাই, আমি এটা পড়ে দেখলাম। আপনারা হচ্ছেন যারা আরব বসন্ত জানেন ওইখানে কিছু ডাটা পড়লেই হবে। বাংলা বস বসন্ত বলতে ইয়তদের যে গণজাগরণ সেটাকে বোঝাচ্ছে। নিজাম হাজারীর পিএ আখাউড়া সীমান্তে আটক। ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারীর পিএ, দেখেন ও হচ্ছে এলাকার মধ্যে নানান বদমাইশিগুলো করে বেড়াইতো, ওকে ওর দেশ থেকে নিষেধাজ্ঞা ছিল। ইছামতি নদী দখলমুক্ত কচুরিপানা অপসারণ করলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা যা করে দেখাইছে এটা হচ্ছে আমাদের সিনিয়র সিটিজেনদের শেখা উচিত, যারা সারাদিন জেনারেশন ক্রিটিসাইজ করতো। সাত বিশ্ববিদ্যালয়ের তিন মেডিকেল নিষিদ্ধ হলো ছাত্র রাজনীতি। দেখেন, এই যে দেখেন, মেডিকেল কলেজগুলোর রাজনীতি আলাদা, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আলাদা। মেডিকেল কলেজগুলোর ইস্যুটা হচ্ছে ওদের যে কর্মচারী ইউনিয়ন থাকে ওরাই সবচেয়ে বড় বদমাইশ। এখানে শুধু ছাত্র রাজনীতি নিষিদ্ধ কেন হবে ভাই? আমাকে আগে বলতে হবে কেন ছাত্র রাজনীতি সবার আগে নিষিদ্ধ হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার সাথে সাথে সকল রাজনীতি নিষিদ্ধ হবে। শিক্ষকরা এখানে কি ছাত্র রাজনীতি করতে পারবে না, আমাদের শিক্ষকরা রাজনীতি করে যাবে, তারপর হচ্ছে আপনার কর্মচারীরা হচ্ছে রাজনীতি করে যাবে, এগুলো তো হবে না। মানে মেডিকেল কলেজগুলোর কর্মচারীরা অনেক স্ট্রং এবং ওরা অনেক বদমাশ এবং করাপ্টেড। সিএমসি বলেন, এটা নিয়ে তো অনেক নিউজও হয়েছিল যে এখানে খাবারের এক্সট্রা দাম রাখতেছে কিংবা হচ্ছে টাকা না দিলে বেড পাওয়া যাচ্ছে না। ছাত্র রাজনীতি নিষিদ্ধ না, সব রাজনীতি নিষিদ্ধ করা লাগবে যদি নিষিদ্ধ করা হয়। দুর্নীতির অভিযোগ সত্ত্বেও রেকর্ড সময় দায়িত্ব পালন করেছে শিল্পকলার ডিসি। কি কপাল নিয়ে জন্মাইছে দেখেন, মানে মোটামুটি কোনো প্যারা নাই। খালি পনেরো সাল থেকে দেখেন, এই যে পনেরো থেকে একুশ, মানে পুরা সময়টাতে হচ্ছে ক্ষমতা ছিল আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল আর কি। কিছু মানুষের লাকি আছে এরকম, যেমন ঢাক ওয়াসার এমডি, মানে সারা জীবনের জন্য এমডি। তারপর হচ্ছে পাপন, আমাদের ক্রিকেট বোর্ডের পাপন, কোনো চেঞ্জ নেই। অর্থনীতি মেরামত কীভাবে সম্ভব, এখানে আহামরি তেমন কিছু নাই, আমি পড়ে দেখেছি, বাট সো আপনি স্কিপ করে যেতে পারেন। আফ্রিকা কি আরব বসন্ত ঢেউ আছড়ে পড়েছে, এখানেও তেমন কিছু নাই। এখানে জাস্ট এখানে দেখা হয়েছে, আপনি জানেন যে কেনিয়াতে এখন আন্দোলন চলতেছে। আর হচ্ছে আপনার নিয়ে আসছে হচ্ছে আপনার কেনিয়ার পাশাপাশি আরেকটা কান্ট্রিকে কোট করছে, সেটা হচ্ছে আপনার নাইজেরিয়াতে। এখানে তেমন কিছু নাই, আর একটু ঝামেলা যাক। দেখেন কেনিয়াতে কিন্তু আপনি সরাসরি আরব বসন্ত বলতে পারবেন না, কারণ কেনিয়াতে এখন কেন সফল হয় নাই, দেখা যাক কি হয় হওয়ার পরে। যাই হোক, এগুলো মূলত হচ্ছে আপনার ইনসিস্ট করতেছে। পনেরো বছরে বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। তারপর হচ্ছে বিএসইসি, বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ কমিশনের খায়রুল এবং হচ্ছে শিবলি কমিশনের অনিয়ম তদন্তের দাবি। বাংলাদেশ ব্যাংকের শীর্ষস্থানীয় চার কর্মকর্তার পদত্যাগ, মূলত হচ্ছে সরকারের নির্দেশে তারা পদত্যাগ করেন। দুই সপ্তাহ বন্ধ থাকার পর শুরু বিদেশি ঋণ পরিশোধ। এই বর্তমান সরকারকে সবচেয়ে বেশি স্ট্রেসে থাকা লাগবে এইসব নিয়েই, যে আগের সরকার যাগুলো করে গেছে এগুলো ম্যানেজ করতে টাইম লাগবে। এনবিআর চেয়ারম্যানকে অপসারণের জন্য চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিল। এলডিসি থেকে উত্তরণের সময় পেছানোর দাবি, এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং সবাই স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন এলডিসি থেকে আমরা ছাব্বিশ সালে বের হওয়ার কথা, কিন্তু আপনারা জানেন যে আগের অনেকগুলো তথ্য পরিসংখ্যান ভুল ছিল, অনেক ডেটা গোঁজামিল ছিল। তাহলে এটা দুইটা কারণে হইতে পারে, হয় তারা ভুলই করছে অথবা ইচ্ছাকৃতভাবে ফুলে ফাঁপায় দেখাইছে যাতে আমরা এলডিসি থেকে বের হই। এলডিসি থেকে বের হয়ে একটা পলিটিক্যাল ইস্যু না, কিন্তু আওয়ামী লীগের একটা পলিটিক্যাল এজেন্ডা বানায় ফেলছে এলডিসি থেকে বের হবো। এলডিসি থেকে বের হওয়া একটা ইকোনমিক্যাল ইস্যু, এখানে যে ইকোনমিক্যাল স্ট্রেসগুলো আসবে, অর্থাৎ আপনার সুদের হার বাড়বে, তারপর হচ্ছে আপনার জিএসপি আপনার হচ্ছে সুবিধা পাবেন না বা আরও অনেকগুলো সুবিধা আপনি পাবেন না। তাহলে এখন ওনারা বলার ট্রাই করছে, ব্যবসার মত বিনিময় করার ট্রাই করছে অন্তত দশ বছরের জন্য হচ্ছে যাতে এলডিসি থেকে পিছিয়ে দেওয়া হয়। যদি এটা করা হয় তখন হচ্ছে আমরা অনেক সুযোগ সুবিধা পাবো এবং ইকোনমি স্ট্রং করা লাগবে। ইকোনমি স্ট্রং না হয়ে আপনি শুধু এলডিসি থেকে বের হইলেই হবে না। আন্তর্জাতিকে দেখেন সাবমেরিন পাঠিয়ে যুক্তরাষ্ট্রের বার্তা, মধ্যপ্রাচ্যে সাবমেরিন পাঠিয়েছে, এখানে খুব একটা জরুরি কিছু নাই। এরপরে হচ্ছে আপনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র জ্বলছে রাশিয়াতে, এটা রাশিয়া নিয়ন্ত্রিত আছে এবং পরস্পর পরস্পর দোষারোপ করতেছে। আমার কিছু নাই ইন্টারন্যাশনালে। ও দেখেন ঘুরে আসেন সবাই। এই সব বর্ষার পাহাড়, হাওর পাহাড়, জাফলং, জাফলং অনেক ছোটোবেলায় গেছি, ভুলে গেছে। সহস্রধারা ঝর্ণা তো অনেকবার গেছি, আবার যাবো হয়তো কয়েকদিনের মধ্যেই। ঘুরে আসবেন, প্রচুর ঘুরবেন ভাই। এই যে দেখেন আপনাদের সমস্যাটা কি দেখেন, আপনার সমস্যা হচ্ছে কিছু মানুষ থাকে হচ্ছেন খালি কেরিয়ার কেরিয়ার করে টাকা কামাবেন, এই টাকা কামাইতে গিয়ে হচ্ছে ঘুষ খাওয়া শুরু করবেন, লাইফে শান্তি আসবে না। এত টাকার কি দরকার? একটা সেফ আপনি যদি একটা টাকা কামাইতে পারেন বা একটা স্যালারি থাকে হাজব্যান্ড ওয়াইফ মিলে, এরপরে ধরেন হচ্ছে আপনি কিছু টাকা জমালেন আপনার ফিউচারের জন্য, লাইফটাকে এনজয় করলেন, এইটাই হচ্ছে লাইফ। টাকার পিছনে ছুরিটা দেখেন এখন কি হলো, কেউ দেশ থেকে পালায় গেছে, কেউ জেলে বসে আছে। এটা তো লাইফ না। আরও কত মানুষ কষ্টে আছে, মরে গেলে তো আরও ঝামেলা। এগুলো তো আপনি না হয় মানে বেঁচে থাকা অবস্থায় কিছু হইলো আর কি, মরে গেলে কি করবেন, তখন তো জাহান্নামে যাওয়া লাগবে। গান কোনো অপরাধ নয়, আওয়াজ ওরা ওকে অ্যারেস্ট করে ফেলেছিল, আপনারা জানেন। এই যে সাহিত্য কিংবা হচ্ছে আপনার গান, এগুলোর উপরে যখন আঘাত দেয় তখন ঝামেলা আছে। যেভাবে অজয় হয়েছে নাজমুল, নাজমুল তো আমাদের বস, কোনো চেঞ্জ নাই। হুম, আপনি হচ্ছেন রাজনীতি করবেন, আপনার বিরুদ্ধে কোনো ভোট টোট দিবে না। এই মানুষগুলা মানে পাপনের যে কন্ট্রিবিউশন নাই এমন নাই, কিন্তু আবার ক্যাচালও লাগাই দিছে বহুত। একটা স্মুথ কিছু নাই দেশটার মধ্যে, কিচ্ছু নাই। আরও তিন উপাচার্যের পদত্যাগ, চট্টগ্রাম, খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ করা হয়েছে। পদত্যাগ করেছে অন্তত সতেরো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ইউজিসি চেয়ারম্যান তো পদত্যাগ করছে, এটা গতকালকে পত্রিকায় আসছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য।